এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরার বিরুদ্ধে পুলিশ হেডকোয়ার্টারে বরখাস্তের দাবি নিয়ে হাজির বিক্ষুব্ধ জনতা। প্রসঙ্গত, সাম্প্রতিক ওনার ছেলে এবং মেয়েকে একটি দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে বেধড়ক মারধরের ঘটনায় কিছু অতি উৎসাহী দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিল জগৎপুরের এক স্থানীয় ডাক্তার কৌশিক দেবনাথ। কিন্তু ওনার পিতা এবং স্থানীয়দের অভিযোগ, প্রসূন কান্তি ত্রিপুরার ছেলে মেয়ে মদমত্ত অবস্থায় ডক্টর কৌশিক দেবনাথকে মারধর করেছে এবং এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন খোদ প্রসূন কান্তি ত্রিপুরা নিজেও। তাই সোমবার আহত ডক্টর কৌশিক দেবনাথের বাবা স্বপন দেবনাথ স্থানীয়দের সাথে করে নিয়ে পুলিশ হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখান এবং অতি সত্বর প্রসূন কান্তি ত্রিপুরাকে বরখাস্তের দাবি জানান। এ বিষয়ে তিনি আরো বলেন,
বেলা প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে এবং ছেলে মদমত্ত অবস্থায় গাড়ি আরেকটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে। ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ত্রাসের সৃষ্টি করে। আমরা তখন কিছুই জানি না। যখন সেই তখন সময় ছিল সাড়ে নয়টা। আমি এবং আমার ছেলে সোয়া দশটার সময় ঘর থেকে বেরিয়ে চেঁচামেচি শুনে সেখানে যাই। আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার মেয়ে, এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে। আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাইরের দিকে চলে আসছিলাম। তখন প্রসন্ন কুমার এবং তার দলবল, তার আত্মীয় স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে, আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.